হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ইলিশ ভাপা। তো দেখতেই পাচ্ছ বেশ তেলের মধ্যে টইটুম্বুর করা। চলো দেখে নিই কী কীভাবে আমি এই ইলিশ ভাপাটা তৈরি করেছি। তো সর্বপ্রথম যেটা নিয়ে নিয়েছি ইলিশ মাছের এরকম পেটিগুলো, যেটাতে ভাপার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়। তো এটাকে ভালো করে নুন আর হলুদ দিয়ে মেখে, মানে আমি এই বাটিটাতেই ইলিশ ভাপাটা করছি, তো তার জন্য এর মধ্যেই আমি মেখে নিয়েছি হলুদ আর নুন দিয়ে ভালো করে, যাতে ভেতরে ভেতরে হলুদটা এবং নুনটা খুব ভালো করে ঢুকবে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে। সর্ষেটার মধ্যে বেটেছি যেটা, সেটার মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে সর্ষেটা দিয়ে খুব সুন্দর করে, অনেক তোমরা যদি চাও একটু পোস্তও দিতে পারো, আমি মাঝে মাঝে দিই, আবার মাঝে মাঝে দিই না। তো পোস্ত দিলেই যে সর্ষের যে ঘ্রাণটা বা তেজটা সেটা চলে যায় কিছু ক্ষেত্রে। তো এরপরে আমি দিয়ে দিলাম একটু বেশি করেই সর্ষের তেল, যেটা এই ভাপার জন্য একটু বেশিই লাগে। তো ভালো করে দিয়ে এবার এটাকে আমি খুব মেখে ফেলবো। তার আগে আমি কটা কাঁচা লঙ্কাকে এরকম মাঝখান থেকে চিড়ে চিড়ে দিয়ে দিচ্ছি, যাতে যে লঙ্কার ঝালটাও এর ভেতর ঢুকে যায়। এবারে আস্তে আস্তে খুব, যেহেতু মাছটা পুরো কাঁচা, তো তার জন্য খুব কেয়ারফুলি এটাকে মাখতে হবে এবং পুরো রান্নাটাতে একটুও জল হবে না, সম্পূর্ণটা তেলের মধ্যেই এটা সেদ্ধ হবে। জল দিলে জিনিসটা হয়ে যায় কি পুরোপুরি পাঞ্ছা, তো খেতে খুব একটা ভালো লাগে না। তো চলো আমার এটা পুরো রেডি। এবার আমি এটা ঢাকনা লাগিয়ে আমি এটা রাইস কুকারে করব। তোমরা চাইলে কড়ার নিচে জল দিয়ে যেরম করে করে ওরমও করতে পারো। তো আমার এটা রেডি। এবার চলে এসছি আমার ইলিশ ভাপা নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ কালারটা অসাধারণ এসছে, ঘ্রাণটা পাওয়াটা সম্ভব নয়, কিন্তু আমি বলে দিচ্ছি অসাধারণ একটা ঝাঁঝ বেরিয়েছিল সর্ষে এবং সর্ষের তেলের কম্বিনেশনের যে ঝাঁঝটা। তো আমার এই রেসিপিটা কার কার ভাল লাগলো এবং হচ্ছে ইলিশ কার কার পছন্দ সবাই জানিও, আর এই রেসিপিটা কার কার পছন্দ। তো চলো আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য টাটা এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।